মর্নিং এভরিওয়ান। তো এই ব্লগটা আমি শুরু করেছি নটার থেকে। তো নটার সময় আমার জেঠি আমাকে তিনবার বললো কলার মোচাগুলো ছাড়িয়ে দিবি। আমি ভুলেই গেছিলাম, কারণ আমার উলের কাজ ছিল কিছুক্ষণের জন্য। তো সেসব করার পর আমার মনে পড়লো, ওহো আমাকে কলার মোচা ছাড়াতে হবে। তারপর আমি কলার মোচাটা ছাড়ালাম। তারপর একটা ডাব খেতে যাই কি না দেখি ডাবটার ভিতরটা মানে জলটাও পচে গেছে। তো কিছু করার নেই, আমার টাকাটাই শুধু শুধু নষ্ট গেল। তারপর মা আমার একটু চুলটা ছাড়িয়ে দিল। আর তারপর আমি দুপুরে খাওয়া দাওয়ার পর দেখলাম মেঘ করেছে, তাই মেঘ করেছে বলে আমি একটু বাইরে বসে বসে বেদানাটা খেয়ে নিলাম। তারপর একে নিয়ে একটু ওষুধের দোকান যাচ্ছিলাম, কারণ এর গলায় ঢুকে গেছে কাটা। হায় ভগবান, কী আর বলবো। তারপর বাড়ি এসে দেখি যে উনুনের খুব বেশি আঁচ উঠে গেছে। তাই আমি ভাবলাম জানি না কতটা আলু ভাজবে মারা, তাই আমি আঁচ উঠেছে বলে আলুগুলো কেটে রাখলাম, মারা এসে আলুগুলো মানে ভেজে নেবে। আর জেঠি এই এত বৃষ্টির মধ্যে হাট করে নিয়ে এসছে, কত কিছু এনেছে দেখো। যদি এরকম তোমাদের ব্লগ চাই আলাদা করে যে কী কী হাট করে নিয়ে এসছে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আমাকে কমেন্টে জানাবে। আর এখানে আমি তারপর হরলিক্স করেছিলাম একটু, কারণ আমার খিদে পেয়েছিলো। তারপর হরলিক্স খেতে খেতে আমি মানে কিছুক্ষণ পর মনে হলো একটু ঝাল ঝাল কিছু খাই। তারপর একটা এগ, চারটা এগরোল আনিয়েছিলাম, তারপর সেটাই আমরা সবাই বাড়ির সবাই খেলাম। আর আমার পেঁয়াজ খেতে একটুও ভালো লাগে না। এতটুকু ব্লগ, টাটা, বাই বাই সবাইকে।